প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রথম আলো প্রথম আলো যে এখনো দিল্লির দাসত্ব থেকে বেরিয়ে আসতে পারে নাই বা দিল্লির পার পার সাফ করতেছে, এটা কিন্তু একদম পানির মতো পরিষ্কার। আজকে আপনারা দেখছেন শাহবাগে পুলিশের উপর যেভাবে ন্যাক্কারজনকভাবে হামলা করছে এই শাহবাগীরা, ঠিক আছে, তারপরেও আজকে দেখেন প্রথম আলোর হেডলাইনটা কি, ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশের এক গণপদযাত্রায় পুলিশের বাধায় লাঠিপেটার ছবি। ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশের নামের একটি প্ল্যাটফর্মের সদস্যরা গণপদযাত্রায় নিয়ে প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে যেতে চাইলে পুলিশ বাধা দেয়। এক পর্যায়ে বিক্ষোভকারীদের উপর চড়াও হয়ে পুলিশ লাঠিপেটা করে। আপনি চিন্তা করতে পারেন, সারা বাংলাদেশ দেখলো, এই দেশের সব সব জনগণ দেখলো যে পুলিশের উপরে প্রথম ওরা আক্রমণ করলো, পুলিশের উপরে তারা মানে হায়নার মতো ঝাঁপায় পড়লো, সেখানে প্রথম আলো হেডলাইন করলো পুলিশ নাকি তাদের উপরে আক্রমণ করছে। তার মানে আরো ক্লিয়ার হয়ে যাইতেছে দিন দিন পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস হোসেন তাদের এই পত্রিকার বিরুদ্ধে নিউজ করছিল বা কেন তারা বলতেছে, এটা কিন্তু পানির মতো ক্লিয়ার। এটা বুঝতে হবে যে প্রথম আলো ডেইলি স্টার তারা এখন পর্যন্ত ওই ভারতের দালালিতেই লিপ্ত এবং ওই হাসিনাকে পুনর্বাসিত করার জন্য তারা এখন পর্যন্ত এইভাবে অপপ্রচার চালায় যেতেছে। সো প্রথম আলোর বিরুদ্ধে আমাদের দাঁড়াতেই হবে, এই দেশের জনগণকে প্রথম আলো এবং ডেইলি স্টারের বিরুদ্ধে দাঁড়াতে হবে। এরা পরিকল্পিতভাবে এই দেশের জনগণকে অন্যদিকে ধাবিত করার জন্য এইভাবে এই যে এই ধরনের আপনার নিউজ তারা প্রচার করে যাইতেছে, যেখানে আমরা এই দেশের সব জনগণ দেখলো, আজকে প্রত্যেক সোশ্যাল মিডিয়াতে সবাই দেখলো যে পুলিশের উপর কিভাবে হামলা করছে এই অল্প কয়টা শাহবাগী কিভাবে হামলা করলো, এবং পুলিশ এক পর্যায়ে তাদের অনেকে আহত পর্যন্ত হয়েছে। আহত হওয়ার পরেও আজকে প্রথম আলো নিউজ করতেছে, প্রথম আলো এই ধরনের হেডলাইন দিতেছে যে পুলিশ তাদের উপরে হামলা করছে। তার মানে আপনার বুঝতে হবে কি বুঝাইতে চাইতেছে এবং কাদের ইশারায় তারা কাজ করতেছে। কিন্তু সবচাইতে আশ্চর্যের বিষয়, সবচাইতে দুঃখজনক বিষয় হচ্ছে, ঠিক আছে, এত প্রপাগান্ডা চালানোর পরেও এই দেশের বিরুদ্ধে, ঠিক আছে, এই দেশের মানে আলেম সমাজের বিরুদ্ধে এত প্রপাগান্ডা করার পরেও এই প্রথম আলোর কে সেভ করার জন্য আমরা দেখতেছি এই দেশের রাজনীতিবিদরা, ঠিক আছে, তাদেরকে তারা উইটা পইরা লাগছে, তাদেরকে গিয়ে সেফটি দিতেছে। এই দেশের সেনাবাহিনী এদেরকে সেফটি দিতেছে, যে সেনাবাহিনীকেও তারা জঙ্গি বানাইতে ছাড় দেয় নাই। এই দেশের রাজনীতিবিদদেরকে এমন কোনো ভাবে এই দেশের রাজনীতিকে ধ্বংস করার জন্য এমন কোনো পায়তারা বাকি রাখে নাই এই প্রথম আলো। কিন্তু আজকে সেই রাজনীতিবিদরা কিভাবে ভুলে যাচ্ছে, এই প্রশ্নটা আমার ভিতরে বারবার জাগতেছে যে এই প্রথম আলো ডেইলি স্টার, আপনি বিএনপি বলেন, জামাত বলেন, এই আলেম সমাজ বলেন, কার বিরুদ্ধে তারা অপপ্রচার চালায় নাই? এই জঙ্গি নাটক, ঠিক আছে, এই প্রথম আলো এই ডেইলি স্টারের মাধ্যমেই এই দেশে স্থাপিত হয়েছে। এরা এইভাবে এই জঙ্গি নাটক সাজাইছে আলেম সমাজ দিয়ে, এই রাজনীতিবিদদেরকে এই প্রথম আলোই ধ্বংস করছে। তো জনাব তারেক রহমানের বিরুদ্ধে এমন কোনো প্রপাগান্ডা বাকি নাই যেটাই প্রথম আলো করে নাই। কিন্তু আজকে আমরা দেখতে পাই বিএনপির নেতারা, আপনার এই গণ অধিকার পরিষদ বা জামাতের মতো নেতাকর্মীরা, তারাও দেখলাম যে এই প্রথম আলোকে সেভ করার জন্য তারা উইটা করে লাগছে।
মানে আপনারা আসলে কাদের পারপাস সার্ভ করতে যাচ্ছেন? আপনারা আসলে কি করতে চান? কাদের ইশারায় আপনারা এই দেশে পরিচালনা করতে চাইছেন? আপনারা কি এখন পর্যন্ত মানে এই দেশের জনগণের মানে পালস বোঝার চেষ্টা করবেন না? এই দেশের জনগণ কি চায় এটা কি আপনারা আসলে বুঝবেন না? এই দেশের জনগণের মানে জনগণের প্রতিনিধি কি হবেন না, নাকি আপনারা এখন পর্যন্ত ওই দাসত্বের প্রতিনিধি হয়ে এই দেশ পরিচালনা করেন? এই প্রশ্নটা কিন্তু থেকেই যায়। তো যাই হোক, আসলে বলার মতো কিছু নাই। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।